পাঁচ শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে কোনো প্রশ্ন করবে না, কবরের মধ্যে কোনো শাস্তি দেওয়া হবে না। পাঁচ শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, পাঁচ শ্রেণীর ব্যক্তিকে আমি আল্লাহ মাফ করে দিব, কবরে শাস্তি তার জন্য মাফ করে দিব। এক নাম্বার হলো ইসলামী রাষ্ট্রের বর্ডার গার্ড যারা থাকবে, ইসলামী রাষ্ট্রের বর্ডার গার্ড যারা থাকবে, অর্থাৎ ইসলামী মুসলমানদেরকে মুসলমান দেশে পাহারা যারা দিবে, এই পাহারাদারকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের শাস্তি দিবে না, কবরের মধ্যে তাদেরকে প্রশ্ন করা হবে না। প্রত্যেকটা মানুষকে যে কবরের মধ্যে প্রশ্ন করা হবে, মার রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, এই প্রশ্নগুলি যে করা হবে, পাঁচ শ্রেণীর ব্যক্তিকে প্রশ্ন করা হবে না এবং কবরের মধ্যে কোনো শাস্তিও দেওয়া হবে না। এক নাম্বার হলো যারা ইসলামী রাষ্ট্রের বর্ডার গার্ড হবে, ইসলামী দেশের বর্ডার গার্ড হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবরের মধ্যে কোনো প্রশ্ন করবে না, কবরের মধ্যে কোনো শাস্তিও তাদেরকে দেওয়া হবে না। দুই নাম্বার হলো শহীদ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদেরকেও কবরের মধ্যে কোনো শাস্তি দেওয়া হবে না, কবরের মধ্যে তাদেরকে কোনো প্রশ্ন করা হবে না। এরে আল্লাহর বান্দা, পানিতে ডুবে পড়ে যদি মারা যায় সেও শহীদের মর্যাদা পাবে, আগুনে পুড়ে যদি কেউ কেউ মারা যায় তাহলে সেও শহীদের মর্যাদা পাবে। দেওয়াল চাপা পড়ে কেউ যদি মারা যায় সেও শহীদের মর্যাদা পাবে। আল্লাহ তাআলা বলেন, শহীদদেরকে কবরের মধ্যে কোনো আযাব দেওয়া হবে না, শহীদদেরকে কোনো প্রশ্ন করা হবে না। তিন নাম্বার হলো রাতের বেলা যারা সূরা মুলুকের আমল করবে তাদেরকে কবরের মধ্যে কোনো প্রশ্ন করা হবে না, কবরের মধ্যে কোনো শাস্তিও দেওয়া হবে না। ঘুমানোর আগে প্রত্যেকটা দিন রাতের বেলা যারা সূরা মুলুক পাঠ করবে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সূরা মুলুক যারা রাতের বেলা ঘুমানোর আগে একবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও কবরের কোনো শাস্তি দিবে না, কবরের মধ্যে তাদেরকে কোনো প্রশ্ন করবে না। চার নাম্বার ব্যক্তি হলো যারা জুমার দিন মারা যাবে। জুমার দিন যারা মারা যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবরের মধ্যে কোনো শাস্তি দিবে না, তাদেরকে কবরের মধ্যে কোনো প্রশ্ন করা হবে না। জুমার দিন মারা গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের শাস্তি তার মাফ করে দিবে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু করে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই সময়ের মধ্যে কেউ যদি মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের শাস্তি মাফ করে দিবেন এবং কবরের প্রশ্ন তাকে করা হবে না, কবরটা তার জান্নাতের বাগান হয়ে যাবে। পাঁচ নাম্বার হলো পেট ব্যথায় যদি কেউ মারা যায়, পেট ব্যথায় কেউ যদি মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের শাস্তি মাফ করে দিবেন, তাকে কবরের মধ্যে কোনো প্রশ্ন করা হবে না। এরে আল্লাহর বান্দা, এই প্রা এই পাঁচ শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে মাফ করে দিবেন, কবরের শাস্তি তাদেরকে দিবে না এবং কবরের মধ্যে কোনো প্রশ্ন তাদেরকে করা হবে না। এরে আল্লাহর বান্দা, এজন্য এই পাঁচ শ্রেণীর যে কথাটা বললাম, এই পাঁচ শ্রেণীর মধ্যে সব থেকে সহজ হলো রাতের বেলা সূরা মুলুক পাঠ করা। রাতের বেলা সূরা মুলুক যে বান্দা পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে কবরের শাস্তি কখনো দিবে না। এজন্য আমাদের উচিত হলো ঘুমানোর আগে, রাত্রে যখন ঘুমাইবেন, ঘুমানোর আগে আপনি সূরা মুলুক একবার পাঠ করবেন। এরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মৃত্যুর পর আপনাকে কখনো কবরের আযাব দিবে না, আপনার মৃত্যুর পর কবরের মধ্যে কোনো শাস্তি হবে না আপনার, এবং কবরের মধ্যে আপনাকে কোনো প্রশ্ন করা হবে না। এজন্য আমাদের উচিত হলো প্রত্যেকটা দিন রাতের বেলা ঘুমানোর আগে সূরা মুলুক পাঠ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা প্রত্যেকটা রাতে সূরা মুলুক পাঠ করে ঘুমাইবে, এই বান্দার যদি মৃত্যু হয়ে যায়, সূরা মুলুক কবরের মধ্যে এই বান্দাকে বাঁচাইবে। এজন্য আমাদের উচিত হলো এই পাঁচ শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কবরের শাস্তি দিবে না এবং এই পাঁচ শ্রেণীর ব্যক্তিকে কবরের মধ্যে কোনো প্রশ্নও করা হবে না, তার মধ্যে সবথেকে সহজ হলো সূরা মুলুক পাঠ করা রাতের বেলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রত্যেকটা রাতে সূরা মুলুক পাঠ করে ঘুমানোর তৌফিক দান করুক।